দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। কুম্ভ মেলায় বারবার পদপিষ্ট হয়ে মৃত্যু, দু হাজার পঁচিশে প্রয়াগরাজ ফেরালো মর্মান্তিক স্মৃতি। মৌনী অমাবস্যার অমৃত স্নান উপলক্ষে মঙ্গলবার রাত দুটোই মহাকুম্ভের ভয়াবহ দুর্ঘটনায় অন্তত দশ জনের মৃত্যুর আশঙ্কা করা হয়েছে, আহত আরো অনেকে। এই মর্মান্তিক দুর্ঘটনা মনে করিয়ে দিচ্ছে দুঃসহ স্মৃতিকে। এখনো পর্যন্ত কুম্ভ মেলায় সবচেয়ে বড় দুর্ঘটনার নজির উনিশশো চুয়ান্ন সাল। সেবার প্রায় আটশো জন মানুষ প্রাণ হারায় পদপিষ্ট হয়ে। তারপরও বারবার ঘটে গিয়েছে অনভিপ্রেত এমনই সব দুর্ঘটনা। উনিশশো চুয়ান্ন সালের তেসরা ফেব্রুয়ারি প্রয়াগরাজে, তখন ছিল এলাহাবাদ, মৌনী অমাবস্যায় পুণ্য স্নানে আসা পুণ্যার্থীদের ঢল নেমেছিল সেবারও। প্রসঙ্গত, সেটাই ছিল স্বাধীনতার পরবর্তী ভারতের প্রথম কুম্ভ মেলা। উনিশশো ছিয়াশি সালের কুম্ভ মেলায় দুশো মানুষ প্রাণ হারিয়েছিলেন। দু হাজার তেরো সালের দশই ফেব্রুয়ারি ঘটে যায় আরেক মর্মান্তিক দুর্ঘটনা। কুম্ভ মেলা উপলক্ষে আসা ভিড়ের একাংশ আচমকায় বিপন্ন হয় এলাহাবাদ স্টেশনের ফুটব্রিজ ভেঙে পড়ায়। প্রাণ হারায় বিয়াল্লিশ জন, জখম হয়েছিল পঁয়তাল্লিশ জন। দু হাজার পঁচিশ সালে কুম্ভ মেলায় বারবার পদপিষ্ট হয়ে মৃত্যুর খবরও সামনে এসেছে।
Sunirnoy Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
হুতে ফের যোগ দেবে আমেরিকা, ইঙ্গিত ট্রাম্পের, দিলেন শর্ত। মার্কিন প্রেসিডেন্ট হিসাবে শপথ নেওয়ার পরই হুর সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। তার সপ্তাহ খানেকের মধ্যেই ফের বিশ্ব স্বাস্থ্য সংস্থায় যোগদানের ইঙ্গিত দিলেন বর্ষিয়ান রিপাবলিকান নেতা। কিন্তু জানিয়ে দিলেন সেক্ষেত্রে তার একটি শর্ত রয়েছে। লাস ভেগাসে এক জনসভায় ট্রাম্পকে বলতে শোনা গিয়েছে, আমরা এটা নিয়ে আবার ভাবতেই পারি, আমি জানি না ঠিক কি হয়তো, তবে ওদের বিষয়টা পরিষ্কার করতে হবে। ঠিক কি পরিষ্কার করার কথা বলতে চেয়েছেন মার্কিন প্রেসিডেন্ট? আসলে তার দাবি, আমরা বছরে পাঁচশো মিলিয়ন ডলার দিই, অথচ চীন দেয় উনচল্লিশ মিলিয়ন। ভেবে দেখুন একবার, ওদের জনসংখ্যা একশো চল্লিশ কোটি। এরপরে তিনি বলেন, ওরা হু বলেছে আমাকে উনচল্লিশ মিলিয়ন দিলেই হবে, অর্থাৎ পাঁচশো মিলিয়ন থেকে কমিয়ে উনচল্লিশ মিলিয়ন ডলারের প্রস্তাব। সেক্স পার্টিতে শিল্পপতিদের উদ্দাম যৌনতা, প্রকাশ্যে দাভোসে বিশ্ব বাণিজ্য বৈঠকের কেলেঙ্কারি। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের মঞ্চে যৌন কেচ্চা, কোটি কোটি টাকার বিনিময়ে সেক্স পার্টির আসর বসিয়েছিলেন বিশ্বের শিল্প জগতের টাইফুনরা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের রিপোর্টে প্রকাশ্যে এসেছে সেই সব চাঞ্চল্যকর সব তথ্য। স্বাভাবিকভাবে এ ঘটনা চরম বিতর্কের জন্ম দিয়েছে। চলতি বছরের ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের আসর বসেছিল সুইজারল্যান্ডের দাভোস শহরে। বিশ্বের অর্থনৈতিক ব্যবস্থার উন্নতির লক্ষ্যে ভিভিআইপি এই সম্মেলনে দিনের বেলায় নানা গুরুগম্ভীর বিষয় নিয়ে আলোচনা করতেন ভিভিআইপি অতিথিরা। আলোচনার বিষয়বস্তু ছিল চতুর্থ শিল্প বিপ্লব, জলবায়ু পরিবর্তনের মতো গুরুত্বপূর্ণ ইস্যু। রাত নামলেই বদলে যেত সবকিছু। আশেপাশের যৌনকর্মীদের বিপুল টাকা ভাড়া করে এনে এখানে চলত অবাধ যৌনতা। সেক্স পার্টি থেকে অর্গি বাদ যায়নি কোনো কিছুই। দাভোসে এক কনসার্ট সংস্থাগুলিকে উদ্ধত করে সংবাদ মাধ্যম জানিয়েছিল, বহু যৌনকর্মী ও ট্রান্সসেক্সুয়াল মহিলাকে ভাড়া করা হয়েছিল নন ডিসক্লোজার চুক্তির মাধ্যমে, অর্থাৎ গোদা বাংলায় যাকে বলা হয় গোপন চুক্তি। দাভোসে কুড়ি থেকে চব্বিশে জানুয়ারি পর্যন্ত চলা এই সম্মেলনে ব্যবসায়ী ও শিল্প জগতে প্রায় তিন হাজার প্রভাবশালী উপস্থিত ছিলেন। শুধু তাই নয়, রিপোর্টে জানা যাচ্ছে এই গোপন পার্টি আয়োজনে বিপুল টাকা দিতেও কোনো কার্পণ্য করেননি শিল্পপতিরা। এক একজন মহিলা প্রতি বুকিং এ ছ লক্ষ টাকার বেশি আয় করেছেন। গড়ে চার ঘন্টার জন্য ভাড়া করা হয়েছিল মহিলাদের। প্রেমে পড়েছেন রশ্মিকা, বিজয় দেবরকোন্ডার সাথে ভালোবাসায় শিলমোহর এই অভিনেত্রী। তিনি হলেন পরিচালকদের চোখের মণি, যুব প্রজন্মের হার্ট থ্রব, আর কোনো একজনের প্রেমিকা। কিন্তু কার? এই প্রশ্নের উত্তর বহুদিন ধরেই খুঁজছেন তার অনুরাগীরা, কিন্তু তিনি এ ব্যাপারে স্পিক টি not. তবে এবার ভক্তদের কৌতূহল দূর করতে নিজেই মুখ খুললেন তিনি। জানালেন তিনি কারো পার্টনারও। কথা হচ্ছে রশ্মিকা মন্দানার। দক্ষিণী অভিনেত্রীর সঙ্গে নাম জড়িয়েছে একাধিক নায়কের। সবচেয়ে বেশি শিরোনামে এসেছে বিজয় দেবরাকোন্ডার সঙ্গে তার সম্পর্কের কথা। যদিও প্রকাশ্যে কখনোই নিজের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে কথা বলতে শোনা যায়নি রশ্মিকাকে। তবে এবার এক সাক্ষাৎকারের মনের কথা আর গোপন করতেই পারলেন না তিনি। আনন্দের জায়গা নিয়ে কথা বলতে গিয়ে খানিকটা মুখ ফসকেই সত্যিটা বলে ফেললেন পুষ্পার নায়িকা রশ্মিকা। তার কথায়, আমি এখনো একজন মেয়ে, একজন বোন, একজনের পার্টনার। কিন্তু তিনি কার পার্টনার সে না, সে ব্যাপারে আর বিস্তারিত কিছুই বলেননি অভিনেত্রী। সম্পর্কে থাকার কথা কার্যত স্বীকার করে নিয়েই সঙ্গীর নামটি গোপনই রাখলেন রশ্মিকা। আপাতত নিজের আপকামিং ছবি ছাবার প্রচারে ব্যস্ত দক্ষিণী অভিনেত্রী রশ্মিকা। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।